রোল দিছ? আপনারা প্রথমে আপনাদের পরিচয় এবং কোথায় পড়াশোনা করছেন সেটা একটু বলে শুরু করেন।
আমি ধানমন্ডি, আপনার নাম মৃত্তিকা, আমি ধানমন্ডি টিউটোরিয়ালে এবার ও লেভেল দিব।
ভাই আপনি?
আমি Arnab Ahmed Anik, Eastern University from six semester B B A department.
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আপনারা এখানে কি করতে আসছেন? মানে আজকে একুশে ফেব্রুয়ারি, এখানে আপনারা কি করতে আসছেন?
এখানে আমরা যাচ্ছি আমাদের মানে শহীদ মিনারে যাব, ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে চলে আসবো।
কাদের প্রতি শ্রদ্ধা জানাবেন?
আমাদের শহীদদের।
শহীদদের প্রতি। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে কি ঘটেছিল সেটা কি একটু বলতে পারবেন? এটা কি বাঙালি হিসাবে আমাদের জানা দরকার না, প্রয়োজন না?
হ্যাঁ অবশ্যই।
তো সে সম্পর্কে আপনি কিছু জানেন না?
না, আমি জানি, কিন্তু মানে আমি এখন বলতে পারবো না।
একুশে ফেব্রুয়ারি নিয়ে একটা আপনার জনপ্রিয় গান রয়েছে।
হ্যাঁ, আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
জি, আপনি তো তাহলে সবই জানেন, তাহলে তো আপনার ওইটাও জানার কথা, আপনি সম্ভবত জানেন। একটু বলবেন কি একুশে ফেব্রুয়ারিতে কি ঘটেছিল?
দেশ স্বাধীন হয়েছিল।
আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
Sorry sorry sorry.
উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল।
আপু, ভাষার জন্য আন্দোলন হয়েছে।
ভাষার জন্য আন্দোলন হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আমার নাম হৃদয়, ওর নাম আরিফ। আমরা গার্মেন্টসের জুটের কাজ করি। এখানে আসছি, আমাদের জানি যে শুনছি মুরব্বীর কাছ থেকে যে এই জায়গা আমাদের এই দেশ রক্ষার জন্য বহুত মানুষ জীবন দিচ্ছে, তো তো আমরা ওই দেশের একটা নাগরিক, তাদেরকে ভালোবাসার অভিনন্দন জানানোর জন্য আমরা এই জায়গায়।
ভালোবাসার অভিনন্দন জানানোর জন্য আমরা এই জায়গায়।
ভালোবাসার অভিনন্দন জানানোর জন্য আমরা এই জায়গায়।
তো একুশে ফেব্রুয়ারিতে কি হয়েছিল এটা কি আপনারা একটু বলতে পারবেন?
স্বাধীন হয়েছিল।
দেশ স্বাধীন হয়েছিল।
হ্যাঁ,
একুশে ফেব্রুয়ারিতে দেশ স্বাধীন হয়েছিল।
দেশ স্বাধীন হয়েছিল না?
দেশ। আপনার নাম কি একটু বলবেন?
যে আমার নাম সাইদুল শামস সাইদুল।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন আমাদের যে একুশে ফেব্রুয়ারি সেটা কি দিবস হিসেবে গৃহীত?
আচ্ছা, একুশে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটা পৃথিবীতে কোনো দেশের কোনো জাতি তাদের নিজস্ব ভাষার জন্য, তাদের মায়ের ভাষার জন্য যুদ্ধ করে নাই।
ভাষা শহীদ রয়েছে, ভাষা শহীদের নাম কি আপনি কি বলতে পারবেন?
আচ্ছা, আবুল বরকত, আসলে আমার মনে নাই, সাতজনের নাম মনে নাই, বাট আমি হয়তো পরবর্তীতে বলতে পারবো।
আপনি কোথায় ভুল করছেন, আবুল নামে কোনো ভাষা শহীদ আমাদের ছিলেন না।
বরকত ছিল।
আমি মোহাম্মদ আশিক মাহমুদ, এবার অনার্স প্রথম বর্ষ, ঢাকা কলেজ।
আচ্ছা, তো একুশে ফেব্রুয়ারি কি দিবস সেটা কি আপনি একটু বলতে পারবেন?
একুশে ফেব্রুয়ারি আসলে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটা আমাদের একটি গৌরবের বিষয়, কারণ এই ভাষার জন্য অনেক মা বোনেরা অনেক শহীদ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন।
অনেক মা বোনেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন এই দিনের জন্য।
হ্যাঁ, অনেক ছাত্র নেতারা এই ভাষার জন্য অনেক মিছিল সংগ্রাম করেছেন।
আচ্ছা, যারা বাংলা এবং ইংরেজি শব্দের মিশ্রণ ঘটিয়ে কথা বলছে তাদের জন্য আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি বলতে চাই যে আগে বাংলা ভাষার গাঁথুনি, পরে ইংরেজি। আমরা বাংলাটা আগে ভালো করে শিখি, আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা বাংলাটাকে সব জায়গায় প্রাধান্য দেবো। এটাই আমাদের মানে লক্ষ্য এবং কি ফিউচারে যাতে আমরা বাংলাকে বেশি বেশি সব জায়গায় ইউজ করতে পারি।
ভাইয়া আপনি এখন কিন্তু ফিউচার বললেন, এটা একটা বিদেশি শব্দ। আপনি মাত্র বললেন মিশ্রণ দূষণ করা যাবে না, তা আপনি বললেন কিন্তু ফিউচার।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, যে এখন যে আমি মানে মানে বিদেশি আর।
আমার নাম বিপুল, আমি দেশের বাইরে থাকি। একুশে ফেব্রুয়ারি কখনোই আমি পালন করতে পারি না, যার জন্য এবার দেশে আমি এর জন্য আমার ওয়াইফ এবং আমার বাচ্চাকে নিয়ে মানে উপভোগ করতে আসছি। শহীদদের জন্য আমি শ্রদ্ধা জানাইতে আসছি।
আমি সঞ্চিতা, বাচ্চাদের দেখানোর জন্য আসলাম, শহীদদের শ্রদ্ধার জন্য এখানে আসা, আর এই আর কি।
একুশে ফেব্রুয়ারি কি দিবস?
শহীদ
উনিশ
আমরা
সেজন্য। হ্যাঁ, আপনি একটু বলে দেন।
না, আপনি একটু বলে দেন।
উনিশশো বায়ান্ন সনে যারা ভাষার জন্য যুদ্ধ করছে, হ্যাঁ তাহলে এটাই তো বলবো তুমি।
ভাষার জন্য যুদ্ধ করছে সেটা তো আমি জানি। হ্যাঁ।
هلا اجا الزعيم العظيم، الشعب يقول اني حاكم.